আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। ফিচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি ইউরোপের আরেকটি নতুন দেশ, যেই দেশে আমরা কখনোই প্রসেসিং করিনি, আজকের দিনে আমরা সেই দেশ নিয়ে আলোচনা করব এবং নির্দিষ্ট একটি কাজের বিষয়ে দক্ষ কর্মী নেওয়া হবে এই বিষয়টি আপনাদেরকে আজকে ধারণা দিব এবং যারা এই বিষয়ে দক্ষ রয়েছেন তারাই শুধু এই দেশে যেতে পারবেন। দেশটির নাম হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে এবং আয়ারল্যান্ডে গাড়ির ডেন্টিং পেন্টিং এবং গাড়িতে যারা রঙের কাজে দক্ষ রয়েছেন তাদের জন্যই আয়ারল্যান্ডের আজকের বিষয় বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আয়ারল্যান্ড ইউরোপের একটি সমৃদ্ধশালী ধনী দেশ। আয়ারল্যান্ডে অধিক পরিমাণে স্যালারি পাওয়া যায়। বাৎসরিক 30,000 ইউরোতে আয়ারল্যান্ডে ওয়ার্ক পারমিট বিষয়ে আপনারা গমন করতে পারবেন। আয়ারল্যান্ডে আমাদের হাতে একজন সুপরিচিত ব্যক্তির একটি প্রতিষ্ঠান রয়েছে। ইনি, আমরা স্ক্রিনশটে ওনার একটি ছবি প্রদর্শন করছি। ওনার যে প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানে উনি পুরনো অনেক গাড়ি কিনে থাকেন। পুরনো গাড়ি কিনে এই গাড়িগুলো মেরামত করেন এবং নতুন আঙ্গিকে বিভিন্ন গাড়ির রূপদান করেন এবং সেই গাড়িকে উনি ডেন্টিং পেন্টিং করে এই গাড়িটি, পুরনো গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি উনি আবার রিসেল করে থাকেন। যারা বাংলাদেশে বা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, গ্যারেজে কাজ করেছেন, ডেন্টিং পেন্টিং এর কাজগুলো জানেন এবং উনি মেধাভিত্তিক ক্রিয়েটিভ কাজের মাধ্যমে পুরনো গাড়িকে নতুন আঙ্গিকে সাজিয়ে সেটিকে ডেন্টিং পেন্টিং করে একটি সুন্দর রূপ দান করতে পারেন। এই ধরনের যারা কর্মী রয়েছেন, বাংলাদেশে বিভিন্ন গ্যারেজে কাজ করেন, ইঞ্জিন ঠিক করতে পারেন বা নতুন ইঞ্জিন রিপ্লেস করতে পারেন, সেই গাড়ির একটি পুরনো আদল ছিল, সেই পুরনো আদল ভেঙে নতুন আঙ্গিকে গাড়িকে সাজাতে পারেন, এই ধরনের যারা কর্মী রয়েছেন এবং উচ্চ বেতনে 3 থেকে 5 লক্ষ টাকায় যারা আয়ারল্যান্ডে কাজ করতে উৎসাহী আছেন তাদের জন্যই এই আয়োজন। এরকম অনেক কর্মী আমরা দেখেছি। আমারও অনেক গাড়ি ছিল যে গাড়ি বিভিন্ন সময় আমরা মায়ের খেয়েছি বা ড্যাব হয়ে গেছে বা রঙের চটলা উঠে গেছে, সেই গাড়ি আমি গ্যারেজে দিয়েছি এবং গ্যারেজ কর্মীরা সুন্দরভাবে ডেন্টিং পেন্টিং করে আমাকে নতুন আঙ্গিকে গাড়িটি ডেলিভারি দিয়েছে। এইরকম যারা কাজ জানেন, আমরা ভিডিওতে আপনাদের স্ক্রিনশটে বিভিন্ন ধরনের জিনিসগুলো দেখিয়েছি। এই ধরনের কাজে যারা দক্ষ রয়েছেন এবং যাদের পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স হাতে রয়েছে, এরকম কর্মী নেওয়া হবে 30 জন। এর মধ্যে আমরা এই 30 জন কর্মীকে তিনটি ভাগে ভাগ করেছি, 10 জন 10 জন 10 জন করে। এই 30 জন কর্মী আমরা আমাদের যে স্ক্রিনশটে যার ছবি দেখিয়েছি উনি একটি এরকম কারখানা করেছেন, পুরনো গাড়ি রিফাইন করে নতুন আঙ্গিকে সাজিয়ে এটি মার্কেটে রিসেল করে থাকেন। তো এই ধরনের কাজ করতে যারা উৎসাহী আছেন তারা আয়ারল্যান্ডে অতি দ্রুত সময়ে গমন করতে পারবেন। আপনাদের এই ভিসা লাভের জন্য কোনো ইন্টারভিউ প্রদান করতে হবে না, ইন্ডিয়াতেও যেতে হবে না। এই ডকুমেন্টস গুলো আমরা ইন্ডিয়াতে পাঠিয়ে দেব। ইন্ডিয়াতে পাঠানোর পরে ইন্ডিয়ার দূতাবাস কোম্পানির সাথে কথা বলে আপনাদের সম্পূর্ণরূপে ভিসা দিয়ে ঢাকা থেকেই আপনারা আবার ডেলিভারিটি রিসিভ করতে পারবেন। যারা আয়ারল্যান্ডে যেতে চান তারা অতি দ্রুত সময়ে আপনাদের পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, এর সঙ্গে যেই জিনিসটি আপনাদের খুবই প্রয়োজন সেটি হচ্ছে অভিজ্ঞতার সনদপত্র এবং আপনি যে গাড়ির ডেন্টিং পেন্টিং এর কাজটি পারেন সেই কাজের একটি ভিডিওগ্রাফি অতীব প্রয়োজন। তাহলে আপনি নিশ্চিতভাবে আয়ারল্যান্ডের ভিসা লাভ করে আয়ারল্যান্ড গমন করে আপনার বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। এর সঙ্গে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজনীয়, আপনারা যারা আয়ারল্যান্ডের ভিসা পাবেন তারা 6 মাস 1 বছর পরে আপনার ফ্যামিলিকেও আয়ারল্যান্ডে নিয়ে যেতে পারবেন ডিপেন্ডেন্ট ভিসা দিয়ে, এবং তারাও আয়ারল্যান্ডে পৌঁছে আপনার স্ত্রী যদি যোগ্যতা সম্পন্ন হয় সেও আয়ারল্যান্ডে কাজ করতে পারবে। আপনার 18 বছরের নিচে যারা ছেলে মেয়ে রয়েছে তারাও আয়ারল্যান্ডে যায় শিক্ষা গ্রহণ করতে পারবে। আয়ারল্যান্ডের শ্রম আইন অনুযায়ী তারাও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লাভ করতে পারবে। আজকে আয়ারল্যান্ডের সম্পর্কিত বিভিন্ন কাজের তথ্য এ পর্যন্তই। যারা এই বিষয়গুলোতে দক্ষ রয়েছেন তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আয়ারল্যান্ডের গ্যারেজের কাজে, ডেন্টিং পেন্টিং, গাড়ি তৈরির কাজে, পুরনো গাড়ি রিফাইনিং এর কাজ যারা দক্ষ রয়েছেন তারা অতি দ্রুত সময়ে যোগাযোগ করে এই বিষয়টি প্রসেসিং করে উচ্চ বেতনে ইউরোপের দেশ আয়ারল্যান্ডে আপনার ভবিষ্যৎ জীবনের স্বপ্নের বাস্তবায়ন করুন এবং বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আয়ারল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।